অলরাইট গাইস, আজকে কিন্তু আমরা 1x এ কি করে 500 টাকা মিনিমাম ডিপোজিট করে সেখান থেকে আর্নিং করবেন বা সেখান থেকে আপনার লস কভার করার চেষ্টা করবেন, আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাই দেবো। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি ভিডিওটা ফুল না দেখেন, টেনে টেনে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আজকে কিন্তু মূলত আমরা জাস্ট গেমস খেলবো, গেমস খেলে আমাদের লস কভার করার চেষ্টা করবো এবং আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছেন সোজা 500 টাকা আছে। এই 500 টাকা দিয়ে আমরা কয় টাকা প্রফিট করতে পারি আজকে এই ভিডিওতে দেখাই দেবো। তো ভিডিওটা ফুল দেখবেন, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন এবং ভিডিওর উপরে একটা প্রোমো কোড দেখতে পাচ্ছেন ওভার 6, মাস্ট বি এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। যদি এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেন আপনাদের অ্যাকাউন্টে ভবিষ্যতে কখনো ডিপোজিট বা উইথড্রর প্রবলেম হলে ডিরেক্ট আমাদের কাছে সমাধান পাবেন। তো অবশ্যই ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে এই ওভার 6 এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। যদিও আমাদের টেলিগ্রামে এই জিনিসগুলো প্রতিনিয়ত পোস্ট করায়, তো তারপর আমি আজকে আপনাদের দেখাই দিই যে আসলে কি করে আপনারা 500 টাকা ব্যালেন্স দিয়ে, মানে মোটামুটি একটা ব্যালেন্স দিয়ে আপনারা কিছু প্রফিট বানাতে পারবেন। তো জাস্ট এটার জন্য কি করতে হবে, অল গেমস এর মধ্যে চলে যাবো আমরা। অল গেমস এর মধ্যে চলে যাওয়ার পরে কিন্তু এখানে আমরা অনেকগুলো গেমস দেখতে পারবো। এখানে কিন্তু অনেক গেমস আছে, শত শত গেমস আছে। তো আমরা শত শত গেমস খেলবো না, আমরা দুইটা কি তিনটা গেমস আপনাদের সাজেশন করি। তো তার মধ্যে হচ্ছে সবচেয়ে জনপ্রিয় গেম যদি বলেন আমার কাছে, সেটা হচ্ছে অ্যাপেল অফ ফরচুন। আমি প্রত্যেকটা জায়গাতেই বলি যে আমার অ্যাপেল অফ ফরচুন গেমটা পার্সোনালি খুব ভালো লাগে। তো ভিডিওর উপরে যে প্রোমো কোড আসছে ওভারসিজ, সেটা দিয়ে অ্যাকাউন্ট খুলে নিয়ে জাস্ট আপনারা 500 টাকা ডিপোজিট করে সেখানে চলে আসবেন। তো হয় ফরচুন গেমটা খেলতে পারেন, আর যদি মনে করেন যে না ফরচুন গেমটা আপনার জন্য খুব রিস্ক হচ্ছে, তাহলে আপনি ক্রাশ গেমটা খেলতে পারেন। তো আমি আজকে আপনাদের ক্রাশ গেমটা খেলেই দেখাবো। তো জাস্ট আমরা ক্রাশের উপর ক্লিক করলাম, কারণ আমি অনেক জায়গায় দেখছি ক্রাশ গেম খেলে অনেক লোক অনেক অর্থ নষ্ট করছে। তো এই গেমটা কিন্তু লাইভ চলে, এই গেমটাতে কোনো কোনো ট্রিক্স চলে না। তো জাস্ট আমরা এই ক্রাশ গেমের মধ্যে চলে আসলাম। আসার পর আমরা আসলে যারা মানে নর্মাল ব্যক্তি আছে তারা সবসময় জাস্ট আপনারা এই যে প্লেন উঠবে আর এই টেক উইনিং এর পর ক্লিক করবে, ওদের বাজি ধরার সিস্টেম হচ্ছে এরকম। আর যারা একটু প্রো লেভেলের বাজি ধরে তারা জাস্ট এই অটোমেটের পর চলে যাবে। যে এখানে মিনিমাম 20 টাকা আমি লিখে দিলাম, আমার ব্যালেন্স যেহেতু 500 টাকা আছে। আর এখানে আমি হচ্ছে ম্যাক্সিমাম লিখে দিলাম হচ্ছে আপনার 160 320 টাকা, ঠিক আছে। আর এখানে ওটসটা দিয়ে দিলাম হচ্ছে 2, আর এখানে ডাবল your strike, মানে যতবার আমি হেরবো ততবার এটা ডাবল নেবে। তো দেখা যাক আমার বাজি কিন্তু এবার থেকে শুরু হয়ে গেল। দেখেন আমি কত টাকা পর্যন্ত প্রফিট করতে পারি, আমার 20 টাকা বাজি নিয়ে নিছে। তো দেখা যাক আমি কত টাকা, ধৈর্য ধরতে হবে ভাই, এইসব জায়গা থেকে প্রফিট করতে হলে আপনার ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য না ধরতে পারেন তাহলে এইসব জায়গা থেকে প্রফিট করতে পারবেন না। তো প্রথমে কিন্তু আমার 20 টাকা উইন হয়ে গেছে। তো আমার 20 টাকা দিয়ে কিছু হবে না, অন্তত 500-700 টাকা তো কামাই করতে হবে। দেখা যাক আমরা কত টাকা কামাই করতে পারি, যেহেতু আমাদের ব্যালেন্স আছে অল্প, সেজন্য আমরা কি চেষ্টা করতেছি। তবে ক্রাশ গেমটা খেলতে গেলে আপনাদের ব্যালেন্সটা একটু বেশি দরকার হবে, তো যার কারণে আমি আপনাদের বলি যে একটু বেশি লোড করার চেষ্টা করবেন। এবার আমাদের 40 টাকা হয়ে গেছে। আমি কিন্তু আপনাদের সামনে চ্যালেঞ্জ দিচ্ছি যে আমি 500 টাকা দিয়ে কত টাকা বানাইতে পারি। তো আমার কিন্তু 520 টাকা ব্যালেন্স আছে, 20 টাকা দিয়ে একটা বেট নিয়ে নিছে। কয়েকবার লস যাবে, এটা স্বাভাবিক বিষয়, এটা ধরেই আমি কিন্তু বাজিটা ধরবো। তো এবার কিন্তু আমার লস চলে গেছে, দেখা যাক এবার কি হয়। এবার কিন্তু 40 টাকা বাজি নিয়ে নিছে আমার, হ্যাঁ। তো এবার এই যে 40 টাকা নিছে, এবার কিন্তু আমার 80 টাকা বাজি নিবে। এবার ডিরেক্ট একদম 80 টাকা বাজি নিয়ে নিবে। দেখেন আমার ব্যালেন্স 400 টাকা হয়ে যাবে। তো তারপরে নিবে হচ্ছে 160 টাকা, তারপরে নিবে আমি যে লিমিট দিয়ে দিচ্ছি 320 টাকা, এর উপরে আর নিতে পারবে না, হ্যাঁ। তো এবার দেখি কয় টাকা পাই কিনা। আচ্ছা এবারও কিন্তু আমি পাইনি। এবার কিন্তু আমাদের ডিরেক্ট নিয়ে নিবে হচ্ছে 160 টাকা বাজে, হ্যাঁ।
তো এবার কিন্তু আমাদের 160 টাকা বাজি নিয়ে নিবে। দেখা যাক আমাদের কত টাকা প্রফিট হয় কি লস হয়। তো দেখেন এটা কিন্তু আমাদের উঠে গেছে, আমাদের 560 টাকা ব্যালেন্স হয়ে গেছে, 320 টাকা আমরা পেয়ে গেছি। তো এটা কিন্তু আমার যদি একটু বেশি ব্যালেন্স থাকতো তাহলে আমি এটাকে আরো নিরাপদ বলতাম। তবে অটোবেটটা আসলে নিরাপদ না এই কারণে যদি আপনার বেশি ব্যালেন্স না থাকে। হ্যাঁ, তো আমরা জাস্ট এখান থেকে দেখি আর কিছু প্রফিট করতে পারি কিনা। এবার কিন্তু অনেক দূর উঠতেছে, আপনাদের এত দূর পর্যন্ত ওঠার লোভ করা যাবে না। আচ্ছা, আমাদের ব্যালেন্সটা যেহেতু অল্প আছে তো আমরা আর এখানে না ওঠানোর চেষ্টা করি, মানে আমরা অ্যাপেল অফ ফুডসন গেমটাতে চলে যাই, ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, এই বেডটা ধরেই যাই আমরা, এই 20 টাকার বাজিটা ধরে যাই। মোটামুটি আমি চাচ্ছিলাম যে এখান থেকে 100 টাকা প্রফিট করতে, তো দেখা যাক 100 টাকা প্রফিট হয় কিনা। অটো বেটের পর ক্লিক করে দেওয়া আছে আমাদের, আমাদের বেডটা কিন্তু অটোমেটিক নিয়ে নিবে। তো প্রথমবার ফেটে গেছে, 20 টাকা আমার লস চলে গেছে। তো এবার 40 টাকা বাজি নিয়ে নিবে। আচ্ছা, আগেরবার বাজি নেয় না, এবার বাজি নিয়ে নিল, 20 টাকা বাজি নিল। আচ্ছা ঠিক আছে, এবার 40 টাকা বাজি নিবে। ভাই আপনাদের প্রসেসটা শিখতে হলে কিন্তু আমাদের টেলিগ্রামে জয়েন করতে হবে। আর এটা একটা টাইম আছে, হ্যাঁ, এই টাইমটা যদি আপনি খেলেন তাহলে আপনার উইনিং চান্সটা আরো বেশি থাকবে। সেই টাইমটা আমি আপনাদের জানিয়ে দেবো। সেই টাইমটা জানতে হলে আমাদের টেলিগ্রামে আমাদের প্রোমো কোড ওভারসিজ দিয়ে অ্যাকাউন্ট খুলে চলে আসতে হবে। জাস্ট আপনাদের এতটুকুই করতে হবে, আর বেশি কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনারা টাইম এবং এই টিপস এবং ট্রিক্সগুলো পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করে যাবেন। আর আপনারা এইসব ক্রাশ গেম খেলতে হলে আপনি বেশি ব্যালেন্স নেওয়ার চেষ্টা করবেন, মানে মিনিমাম 1-2 হাজার টাকা ব্যালেন্সটা লাগবেই, নাহলে আপনি আসলে এই টিপসগুলো খাটায় ইনকাম করতে পারবেন না। তো সেগুলো আমি আপনাদের বিস্তারিত সব বুঝিয়ে দেবো, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। দেখেন আমার কিন্তু 600 টাকা ব্যালেন্স হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার 500 টাকা দিয়ে 100 টাকা কামাই হয়ে গেছে 2-3 মিনিটের মধ্যে। তো আমি লাস্ট আর একটা বাজি ধরবো, তারপর আমি আপনাদের অ্যাপেল অফ ফুডসন, মানে যে গেমটা আমার কাছে সবচেয়ে বেশি ফেভারিট, সেই গেমটা আপনাদের খেলে দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমি এই বাজিটা শেষ হয়নি, তো দেখেন এই বাজিটা শেষ হয়ে গেছে। আমি যদি এখানে একটু ধৈর্য ধরি তাহলে কিন্তু মোটামুটি এখান থেকে 1000-2 টাকা প্রফিট করা যাইতে পারে, যদি একটু ব্যালেন্সটা বেশি থাকতো। তবে আমি 1000 টাকা ইনকাম করতে পারবো এখন যদি এখান থেকে খেলি। তো আমি জাস্ট আপনাদের দেখানোর কারণে, যেহেতু আমি দুইটা গেমের কথা বলছি, আমি এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি। তো আমার এখান থেকে বের হওয়া লাগবে এখন। তো আমি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে জাস্ট আমরা এই যে আমি যে অ্যাপেল অফ ফুডসন গেমটার কথা বললাম, যেটা আমার সবচেয়ে মোস্ট ফেভারিট গেম, এই গেমসটা খেলবো। তো আমি 20 টাকা দিয়ে এখানেও বাজি ধরবো। এখানে মিনিমাম 40 টাকা সিলেক্ট থাকবে, আপনি জাস্ট সিলেক্টটা বাদ দিয়ে দিবেন। তো আমি আবার 20 টাকা দিয়ে বাজি ধরলাম। তো দেখা যাক আমি অ্যাপেল অফ ফুডসন খেলে কয় টাকা প্রফিট করতে পারি। তো অনেকে এটাকে রিস্ক মনে করে, আমার কাছে এটা রিস্ক মনে হতো ফার্স্ট ফার্স্ট, বাট এখন আমার কাছে এটা ভালো লাগে, এটা একটা লস যায়। তো আমি যে 100 টাকা নিয়ে আসলাম, এই 100 টাকার মধ্যে আমি এখানে কাভার করার চেষ্টা করি 20 টাকা করে। আপনারা লোভ করবেন না। আর একটু ব্যালেন্স আসলে এইসব গেমস খেলতে গেলে একটু ব্যালেন্সটা বেশি থাকলে খেলে আসলে জুতটা পাওয়া যায়। তো দেখা যাক আমরা কত দূর পর্যন্ত উঠতে পারি।
তো দেখেন আমাদের কিন্তু 671 উঠে গেছে। তো আমাদের কিন্তু এখন টেক উইনিং করে নেওয়া উচিত আমার মনে হয়। তো তারপর আমরা হচ্ছে যেহেতু আসলে ওইরকম ভাবে খেলতেছি না, বাট আমি আপনাদের আসলে প্রফিট করে দেখানোর জন্য আসলে খেলতেছি। অন্যান্যদের হয় কি জাস্ট আমি আপনাদের শেখানোর জন্য খেলি, সেক্ষেত্রে আমি অনেক দূর পর্যন্ত উঠি। বাট আজকে আমি টার্গেট নিচ্ছি যে আমি 500 টাকা দিয়ে কত টাকা বানাইতে পারি। তো সেক্ষেত্রে আমি এটা টেক উইনিং করে নিচ্ছি। তো আমি জাস্ট এটা টেক উইনিং করে নিলাম, আমার কিন্তু 694 টাকা ব্যালেন্স হয়ে গেছে। তো এখন আমি আবার 20 টাকার একটা বাজি ধরবো। বাজি ধরার পরে দেখা যাক আমি এবার কত দূর পর্যন্ত আবার উঠতে পারি। তো আপনারা জিনিসটা বুঝবেন, ঠান্ডা মাথায় বুঝবেন, ঠান্ডা মাথায় না বুঝলে আসলে আপনারা প্রফিট করতে পারবেন না। তো জাস্ট আমরা এর উপরে একটাতে দিয়ে দিই। দেখেন আমাদের কিন্তু এটাও নিয়ে নিছে, এবার এটাতে নিয়ে নিছে। যে আমি যেহেতু দুইবার উঠতে পারছি, আমি আর একটা বার রিস্ক নিই নাকি, এখানে একটা দিই দেখি নাই কিনা। দেখেন 11 পর্যন্ত কিন্তু উঠে গেছে। এখন আপনারা চাইলে উপরে উঠতে পারেন, আমি বলি 20 টাকা দিয়ে আপনারা চাইলে 27 পর্যন্ত ট্রাই করতে পারেন। বাট যেহেতু আমি চ্যালেঞ্জ নিয়েছি যে আমি আপনাদের এখান থেকে প্রফিট করে দেখাবো, সেহেতু আমি আর রিস্ক নিব না, আমি জাস্ট এটা টেক উইনিং করে নেবো। হ্যাঁ, তো আমার কিন্তু এখান থেকে মোটামুটি 897 টাকা ব্যালেন্স হয়ে গেছে, মানে মোটামুটি একটা ভালো ব্যালেন্স কিন্তু আমার কিন্তু মোটামুটি এখন লাভে আছি বলতে পারেন, 397 টাকা লাভে আছি। তো এখন আমরা জাস্ট আবার এখান থেকে 20 টাকা দিয়ে আরেকটা স্ট্রাইক মেরে দেবো। মেরে দেওয়ার পরে এবার আমরা আবার উপরে ওঠার চেষ্টা করবো। এবার একটু লজ্জা বেরা স্বাভাবিক বিষয়, এটা আপনিও বুঝেন আমিও বুঝি, কারণ বারবার আপনাকে 1x profit দিবে না। তো তারপরে জাস্ট আমরা যে বাটনটাতে মার খেয়েছি সেই বাটনটাতে আবার ক্লিক করে দিলাম। একটু নেটটা ডিস্টার্ব করতেছে, একটু ধৈর্য সহকারে খেলতে হবে। আমরা চ্যালেঞ্জ নিয়েছি, কিন্তু আমি আপনাদের বলছি যে আমরা 500 টাকা দিয়ে কত টাকা বানাইতে পারি সেই চ্যালেঞ্জটা নিয়েছি। তো দেখা যাক আমরা চ্যালেঞ্জটা কতটুকু পর্যন্ত মানে করতে পারি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমাদের প্রথম ধাপ চলে গেল, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে এবার যাব, তৃতীয় ধাপে এখানে দিব। আচ্ছা ওয়েট, মার খেয়ে গেছি। তো এবার একটু মার খাবে, একটু ডিস্টার্ব করবে, আমি এটা জানি। তো তারপরে আমরা আবারও ঢুকে বের হবো। যখন দেখবেন যে বেশি পরিমাণে মার যাচ্ছে তখন আপনাদের একটু ঢুকে ঢুকে বের হইতে হবে। হ্যাঁ, মানে দরকারে খেলাটাই বাদ দিতে হবে। অনেকে করেন কি অ্যাডিকটিভ হয়ে যান, মাথার রক মক ছিঁড়ে যায়, ঠিক আছে, মানে মনে করেন সবকিছু একাই নিয়ে নেন। তো হিসাবটা ওরকম করা যাবে না ভাই, ওরকম করলে লসটা আপনারই হবে, কারণ খেলতেছেন আপনি, আপনারই অর্থ নষ্ট হয়ে যাবে। তো আমি চাইছিলাম এবার উর্ধ্ব করে নিতে, তো 11 পর্যন্ত উঠা আসলে আমার ঠিক হয়নি। তো দেখেন আমার কিন্তু লস গেল। আমার সমস্যা, আমি কিন্তু প্রফিটে আছি, যার কারণে আমি টেনশন করতেছি না, মাথা ঠান্ডা রেখে খেলতেছি। আপনারা মাথা ঠান্ডা রেখে খেলার চেষ্টা করবেন। আপনারা যদি বেশি রিস্ক নেন তো আপনাদের কিন্তু লস হওয়ার চান্সটা বেশি থাকবে। তো আমরা জাস্ট সিম্পলি আবার উঠার চেষ্টা করবো প্রথম থেকে। এই হাতে দেবো, এই সিরিয়ালটা আমার কাছে ভালো মনে হচ্ছে কাজ করতেছে। তো দেখেন আমরা কিন্তু আর রিস্ক না নিই, এবার আমরা তুলে নিই। আমাদের 932 টাকা ব্যালেন্স হয়ে গেছে। এখন আমাদের আবার ব্যাকে আসতে হবে, আবার ঢুকতে হবে। তো আমি আপনাদের বলছি আপনাদের প্রফিট করে দেখাবো এখান থেকে। তো আমরা প্রফিট করার জন্য কিন্তু সবকিছু করতেছি। তো আমি এবার একটা একটু রিস্ক নিব, একটু রিস্ক নিব বলতে কি আমি একটু বেশি টাকা বাজি ধরবো। হ্যাঁ, তো আমি হচ্ছে এবার 78 টাকা দিয়ে একটা বাজি ধরি। হ্যাঁ, তো দেখি আসলে কত দূর পর্যন্ত নেয়। তো আমি যেহেতু 78 টাকা, এই যে দেখেন আমি বলতে চাইছিলাম যে আমি আসলে বেশি দূর উঠাবো না, তো যেহেতু আমার লসটা চলে গেল তো আমি আবার একটা বার ধরি।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু 78 টাকা দিয়ে 313 টাকার মতো হয়ে গেছে। আমি এবার 4-এর উপরে উঠবো না, হ্যাঁ, যেহেতু আমি প্রফিট করার জন্য আইছি। দেখেন আমার 1089 টাকা ব্যালেন্স হয়ে গেছে। এখন আমি আবার এখান থেকে 20 টাকা দিয়ে বাজি ধরবো, 20 টাকা দিয়ে বাজি ধরে আবার খেলবো, দেখা যাক কত দূর পর্যন্ত আমার নেয়। তো আমি আবার উঠবো। তো আমার এই লাইনটা খুবই কাজ দিচ্ছিল, তো এবার এই লাইনটাতে ধরা খাইছি। আচ্ছা, এই লাইনটাতে আমি ধরবো, আবার একটু অপেক্ষা করেন। তো আমি দেখি কত টাকা পর্যন্ত তুলতে পারি। দেখেন লস যাচ্ছে আমার, হ্যাঁ, ব্যাকে যাবেন, সুন্দর করে ব্যাকে যাবেন, আবার ঢুকবেন। আমার কিন্তু অলরেডি মোটামুটি 500 টাকার উপরে প্রফিট হয়ে গেছে, 1000 টাকা ব্যালেন্স হয়ে গেছে। আপনাদের সামনে লাইভ খেলতেছে, এখানে কোনো কাট ছাড় চলতেছে না বা এডিটের কোনো কিছু না, হ্যাঁ, যে চলতেছে এটা কিন্তু ডিরেক্টলি চলতেছে। তো এখানে আচ্ছা দুইবার মার গেছে, আচ্ছা বুঝতে পারছি, মানে ওরা চাচ্ছে যে আমার ব্যালেন্সটা যেহেতু বেশি হয়ে গেছে কমাই দিতে, সমস্যা নাই, তোমরা ট্রাই করতে থাকো, আমি মাথা ঠান্ডা করছি। তো আমরা 1000 টাকা ব্যালেন্স করে নিয়ে আবার দেখা যাক কত দূর পর্যন্ত ওঠে, আবার উঠে। আচ্ছা ওকে, এই লাইনে আর ধরা যাবে না, এই লাইনে মাইনাস যাবে এখন। তো আমরা আবার প্রফিটটা করে নেওয়ার চেষ্টা করি। তো আমরা এবার একটু বেশি করে দিব, যেহেতু আমাদের প্রফিটটা করতে হবে। তো আমরা 65 টাকা বাজি ধরে দিলাম। তো আমার কাছে 65 টাকাই এখন বেশি, কারণ আমি এখানে চ্যালেঞ্জ নিছি আমরা প্রফিট করার জন্য। আমি কিন্তু একদম একটা নতুন অ্যাকাউন্ট খুলছি আমাদের প্রোমো কোড OVER6 দিয়ে, সেই অ্যাকাউন্টে কিন্তু বাজি খেলতেছি। এটা কিন্তু আমাদের প্রোমো কোড OVER6 দিয়ে খোলা। তো সেই অ্যাকাউন্টটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, খুব ডিস্টার্ব করতেছে। তো দ্বিতীয় ধাপ দিই, তৃতীয় ধাপ দিই, তৃতীয় ধাপ দিই, এবার এখানে দিই। তো এবার উঠে গেছে, আমি এটা টেক উইনিং করে নেবো। আমার মোটামুটি 1165 টাকা ব্যালেন্স হয়ে গেছে। আমি আপনাদের মোরাল অফ the story কিন্তু বোঝাইতে পারছি যে ভাই দেখেন, ঠান্ডা মাথায় যদি খেলেন আপনারা, আপনারা কিন্তু প্রফিট করতে পারবেন। এখন আমরা কিন্তু 1165 টাকা যেহেতু হয়ে গেছে, অনেকেই বলবেন ভাই আপনার অ্যাকাউন্টটাতে ডেমো অ্যাকাউন্ট ভাই হ্যান ত্যান, ভাই এইগুলো কথা আমার কাছে বলে লাভ নাই। আপনাদের সামনে লাইভ উইথড্র অপশন আসতেছে, যদি কেউ ডেমো অ্যাকাউন্ট ব্যবহার করে থাকে উইথড্র অপশন আসতে পারবে না। আপনাদের সামনে লাইভ আমি এখন উইথড্র দেবো, আপনার লাইভ দেখেন যে আমি কি করে উইথড্রটা দিই। হ্যাঁ, তো জাস্ট আমরা উইথড্র দেওয়ার জন্য বিকাশে চলে আসি। আসার পরে আমরা এখানে 500 টাকাই দিব মিনিমাম, আমরা 500 টাকায় উইথড্র না 600 টাকা উইথড্র করি, যেটা আমাদের ইনভেস্ট ছিল। 600 টাকা উইথড্র করে আমরা আমাদের নাম্বারটা এখানে দিয়ে এখন ক্যাশ আউট করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র রিকোয়েস্টটা কিন্তু হয়ে গেছে। দেখেন আমাদের 600 টাকার উইথড্র রিকোয়েস্টটা কিন্তু হয়ে গেছে, এটা আন্ডার রিভিউ আছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের উইথড্রটা দিয়ে দিবে। আমাদের ব্যালেন্সটাও কিন্তু অলরেডি কেটে নেওয়ার কথা, দেখি আমাদের ব্যালেন্সটা কেটে নিছে কিনা। দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু কেটে নিছে। আপনাদের একদম লাইভ দেখালাম ভাই, আপনাদের কি এরকম লাইভ দেখাবে কিনা প্রফিট করে আমি জানি না, তবে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে গেলে আর আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনারা এরকম লাইভ টিপসই পাবেন। তো সবাইকে ধন্যবাদ।